পরীক্ষার জন্য বিশেষ পরিষেবা। পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা 2024-এ প্রার্থীদের সুবিধার জন্য ব্লু লাইনে রবিবার মেট্রো পরিষেবা 9টার পরিবর্তে 8:30টায় শুরু হবে। সেই নির্দিষ্ট দিনে এই করিডোরের পুরো অংশে 130টি পরিষেবার পরিবর্তে 140টি পরিষেবা মেট্রো চালানো হবে। শেষ মেট্রো পাওয়ার টাইম অপরিবর্তিত থাকবে। পরীক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখেই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মেট্রো কর্তৃপক্ষের তা থেকে জানানো হয়।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ।
আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন।
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mailkol press.